তো বন্ধুরা দেখো, আজকে আমরা পেঁপে, আমার আম্মু পেঁপে আনছে। ওই যে আমার হোসেন ভাই আবার পাকা পেঁপে খাইতে চাইছিল, তার জন্য আমার আম্মু পেঁপে আনছে। এখন আমরা আবার টুকরো টুকরো করে কাইটা নিব। আমরা আবার সবকিছু কুচি কুচি করে খেতে ভালোবাসি, তাই আমরা কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর এই পেঁপেটা নরম ছিল তাই আমি কাটছি, আর না হলে কাটতে পারতাম না শক্ত হলে। আর বেশি হাতে রাখলে হাত থেকে পিছলে গিয়ে পড়ে যায়। আর আমার কাঁচা পেঁপে পাকা পেঁপে খেতে খুবই পছন্দ। আর আমার ভাইয়া তো পাকা পেঁপে আগে খেত না, আর যদি বেশি নরম হয় পাকা পেঁপেটা, মানে যে কোনো ফল নরম হলে আমার ভাইয়া খেতে চায় না। আর আমার ভাইয়া আজকে পাকা পেঁপে দেখে অনেক খুশি। আমার ভাইয়া অনেক দিন ধরেই খেতে চাইছিল, তাই আমার মা পাকা পেঁপে এনে দিছে আমার ভাইয়াকে। আমার মার এত কুচি কুচি করে কাটা ভাল লাগে না, আবার এই যে আমরা এইভাবে সাজাচ্ছি এরকম স্টাইল ভাল লাগে না, যদি করি আমার আম্মু বকা দেয়। ভাইয়া খাও। আমি খাওয়া দিতেছি। পেঁপেটা অনেক মজা।
অনেক টেস্টি। দেখো গাইস, আমি অতটা নরম নরম টাইপের খেতে পারি না, একটা মজা এমন। আমার খুব একই কথা।